পারছো এটা কি? খেসারি ডাল আর গাজরের একটা খুব সুন্দর রেসিপি, অর্থাৎ পকোড়া। সঙ্গে থাকো, পুরোটাই দেখাবো, স্কিপ করো না, কিচ্ছু বুঝতে পারবে না তাহলে। আশা করে আবার রান্নাঘরে চলে আসলাম। আজকে বানাবো খেসারির ডালের পকোড়া। এভাবে কখনো খেয়েছো? সঙ্গে থাকো, কী কী কীভাবে করছি পুরোটাই দেখাবো, স্কিপ করো না, লাইক কমেন্ট শেয়ার, একটু পাশে থেকো। কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি আজকে খেসারি ডালের পকোড়া অনেকভাবে খেয়ে থাকবে, কিন্তু এভাবে কখনো খেয়েছো কিনা একবার দেখে নাও পুরো রেসিপিটা, তাহলে বুঝতে পারবে। এখানে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এই খেসারি ডালটাকে আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে? বেশি ভিজালেও ক্ষতি নেই, যত সফট হবে তত ভালো হবে। কিন্তু বাটার সময় বা মিক্সিতে দেওয়ার সময় একটু গোটো গোটো থাকলে ওটা কিন্তু মুখে লাগে খুব হ্যাভি মুড়মুড়ে হয়। তার সঙ্গে আমি এখানে একটু কী দেবো বলো তো, গাজরটাকে আমি কুচি করে রেখেছি। এটা হ্যাভি টেস্টি রেসিপি, একদম ইউনিক, তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। আর পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি। হ্যাঁ, এখন আমি টোটালি মিক্সড করে নেব। দেখো সবটা আমি একসঙ্গে দিয়েছি, এখন টোটালি আমি মিক্সড করে নেব। ডালের পরিমাণে যদি থেকে যদি তুমি পেঁয়াজের পরিমাণটা বেশি দাও তাহলে কিন্তু হ্যাভি টেস্টি হয়। যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। এবার আমি পুরোটা মেখে নেব। এবার এটার মধ্যে আমি একটু বেসন দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে কিন্তু আর জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ভালো করে মিক্সড করলে এতে কিন্তু আঠালো আঠালো হবে। ইচ্ছে করলে তোমরা কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ি সব কিছু দিয়েও মিক্সড করতে পারো। হ্যাভি টেস্টি, অবশ্যই একবার এভাবে বানাবে। দেখো আমার মাখাটা কিন্তু হয়ে গেছে, যে আঠালো আঠালো হয়ে এসছে। এবার আমি এক এক করে কড়াইতে দিয়ে দেব। সঙ্গে কিন্তু থাকতে হবে পুরোটা বুঝতে হলে। এভাবে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। হ্যাভি টেস্টি। অনেক সময় গাজরটা এমনি এমনি বাচ্চারা খেতে ভালো পায় না, এভাবে যদি তোমরা পকোড়া করে দিতে পারো, সেটা তোমরা মুসুরির ডাল দিয়েও করতে পারো। আমি এটা খেসারির ডাল দিয়ে করছি, কারণ খেসারির ডালের পকোড়াগুলো কিন্তু হ্যাভি টেস্টি হয়, অবশ্যই করবে। এবার একটু হয়ে আসলে প্রথমে ভলিউমটা কম রাখতে হবে, ঠিক আছে? নাহলে এক পাশ হয়ে যাবে আর এক পাশ হবে না। উল্টে দেব, আরও কিছুটা আছে সেটাও ভেজে নেব, ঠিক আছে? সঙ্গে থাকো। তেলে নাকি ঘাস ভাজা করলেও হ্যাভি টেস্টি হয়। আর এগুলো তো হচ্ছে আমাদের সবজির মধ্যেই পড়ে, আর ভিটামিনযুক্ত সবজি। কিন্তু যখন তোমরা গোল গোল করবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে ছড়ে যেতে পারে। যখন করবে তখন একটু চেপে চেপে একটু আঠালো যাতে হয়, জল বেশি দেওয়া যাবে না মাখার সময়, তাহলে কিন্তু এরকম হবে। দেখো, নাহলে কিন্তু ছড়িয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর এগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব। দেখো কি সুন্দর কালার এসছে, একদম লাল লাল হয়ে এসছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব। হ্যাভি টেস্টি, মুখরোচক, সব্বার বাচ্চার থেকে বয়স্ক প্রত্যেকে ডালের সঙ্গে বা চা কফি খাওয়ার সময় তোমরা এগুলো খেতে পারবে।
এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে, লোভনীয়। কে কে খাবে চলে আসো, অবশ্যই এভাবে একবার করবে। শুধুমাত্র ডাল দিয়ে তোমরা করে থাকবে, তার সঙ্গে যদি এভাবে গাজর মিক্সড করে করো তার কিন্তু টেস্টটাই কিন্তু আলাদা, ঠিক আছে? এমনিতে খেতে ভালো লাগে না, কিন্তু এভাবে একবার করো তাহলে বুঝতে পারবে যে কতটা হ্যাভি টেস্টি হয়। দেখো আবার বসিয়ে দিয়েছি। যারা মানে খাসির তেলের বড়া খেয়ে থাকবে তারা বুঝতে পারবে সেই টেস্ট আর এটার টেস্ট একই টাইপের, এত সুন্দর টেস্টি হয়। তোমরা একবার করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে যে আমি যেটা বলেছি ঠিক সেরকম টেস্টি হয় কি না। একদম খাসির তেলের বড়ার মতো হ্যাভি টেস্টি। আমার খেসারি ডালের পকোড়া একদম রেডি, গাজর সঙ্গে আছে। এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।